তো বন্ধুরা এখান থেকে জল পাস হয়। আর এই হচ্ছে শ্মশান, এখানে আমাদের যত সব মানুষ মারা যায়। হ্যালো গাইস, আমরা এখন আছি সুন্দরবন নদীর পাড়ে, আর সাইডে এই জঙ্গল তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা দুজনে আছি, আর একটু মেঘলা ওয়েদার আজকের। আর এখন বাজে 5টার সময় এসেছি। আর বিকালের সময় তো বেশ ঘুরতে খুব ভালো লাগে, ঠিক আছে, ওই জন্য এসেছি নদীর পাড়ে। আর ঠান্ডা ওয়েদার, মানে এত সুন্দর বাতাস দিচ্ছে গাইস, তোমরা না আসলে বুঝতে পারবে না। আর মেঘটা তোমাদেরকে ভালো করে দেখাই, এই হচ্ছে মেঘের অবস্থা, মানে অনেকটা, মানে যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, ঠিক আছে। আর দুজনে ঘুরছি, তো চলো আজকে ঘোরার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি, তো ভালো লাগতে পারে তোমাদের। তো চলো তোমাদেরকে একটু দেখাই। আর এই সামনেই আছে শ্মশান, আগের একটা ভিডিওই তোমাদেরকে দেখিয়েছিলাম যে সামনে শ্মশান আছে। আর শ্মশানের সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, সেই ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি দুজনে। চলো শ্মশানটাও এসছি জায়গাটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। আজকে দুজনে আছি, সেবারে ছিলাম চারজনে, ঠিক আছে, আজকে আছি দুজনে। ভয়টা আর লাগে না, ঠিক আছে। চলো তোমাদেরকে একটু দেখাই, দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের নদীর পাড়, মানে এই হচ্ছে রাস্তা। আর এই সাইডে হচ্ছে, তো তোমাদের আগেও দেখিয়েছি, এইগুলো হচ্ছে চৌকো, মানে এই রাস্তার কাজ হয়েছে, তোমাদের আগের ভিডিও জানি। তো সামনে আছে শ্মশান, শ্মশানের কিছুটা দূরে আছে সুলিশ। আর ওই সুলিশ থেকে আমাদের জল পাস হয়, পুরো গ্রামের জল পাস হয়, ঠিক আছে। আর সেই সুলিশটাও তোমাদেরকে আজকে ভালো করে দেখাবো, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আজকে ভিডিওটি একটু রহস্যজনক হতে চলেছে, তো চলো যাই। আর এই হচ্ছে আমাদের সুন্দরবনের, ওইগুলো হচ্ছে চাষ এলাকা, ওখানে চাষ হয়। আরও সামনে আরও অনেক জায়গা আছে, ঠিক আছে। ওইগুলো হচ্ছে গাইস দেখা যাচ্ছে ওই নীল হয়ে আছে, ওগুলো হচ্ছে রোয়া হয়েছে, ধান চাষ করা হয়েছে। আর এই সাইডে আছে নদী। আর <clears throat> জঙ্গলটা গাইস দেখতে পেয়েছো কত ঘন জঙ্গল। আর এদিকে প্রচুর জায়গা আছে, মানে প্রচুর লোক চাষ করেছে। এই আর কিছুটা গেলে দেখা যায়। তো একদিন তোমাদেরকে সেই ভিডিওটা দেখাবো যে কতটা ধান চাষ করা হয়েছে আমাদের সুন্দরবনে। আর চলো সুলিশটা তোমাদেরকে ভালো করে দেখাই। আর মেঘেরও অবস্থাটা খুবই খারাপ গাইস, তোমরা দেখতে পাচ্ছ অনেকটা কালো হয়ে এসছে। কালকের বৃষ্টি এসেছিলো, আজকেরও বৃষ্টি আসলে আসতেও পারে। আর সাইডে এই হচ্ছে শ্মশান, এখানে আমাদের যত সব মানুষ মারা যায় এখানে এনে পোড়ানো হয়। আর সামনে আছে হচ্ছে সুলিশ, চলো সুলিশটাকে তোমাদেরকে ভালো করে দেখাই। মানে আমাদের সুলিশটা একটাই সুলিশ আমাদের এখানে জল পাস করার, পুরো গ্রামের জল পাস করা হয় এখান থেকে। আর চলো সুলিশটি তোমাদেরকে ভালো করে দেখাই। তো বন্ধুরা চলে এসেছি আমরা সুলিশের কাছে। এই হচ্ছে আমাদের সুলিশ, এখান থেকে আমাদের সব জল পাস হয়। আর এটা হচ্ছে আমার বন্ধু, আর ওখানে আমার একটা ভাই বসে আছে, ঠিক আছে। তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এই হচ্ছে সুলিশের এই দিক থেকে জল আসে, মানে চাষের জল সব ড্রেনের ওই দিক থেকে আসে আর বেরোয় হচ্ছে এই দিক থেকে। সো গাইস এই জলগুলো হচ্ছে গিয়ে ড্রেনের মানে খালের মাধ্যম দিয়ে আসে, এসে হচ্ছে গিয়ে এই দিক থেকে বেরিয়ে যায়। তো বেরানোর সাইডটা তোমাদেরকে ভালো করে দেখাই।
দাদা তো
এই সাইড থেকে হচ্ছে জলগুলো বেরিয়ে একবার নদীর দিকে চলে যায়, মানে নদীতে চলে যায় জলটা বেরিয়ে। এই সাইড থেকে জলটা নদীতে বেরিয়ে চলে যায়। আর চলো তোমাদেরকে ভালো করে দেখাই কেমন করে কি জল বেরোয়। তো বন্ধুরা এখান থেকে জল পাস হয়, আর দেখতে পাচ্ছ এখনও জল যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। সো গাইস এই ছিল আজকে ছোট্ট ব্লগ। আর ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।